Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল 7:30। আমি চলে এসেছি ছাদে ফুল নেওয়ার জন্য। আর একটু আগে আসলে ভালো হতো, কারণ ভীষণ পরিমাণে রোদ উঠেছে। আর আজকে বৃহস্পতিবার, তো সকাল সকাল গা হাত পা ধুয়ে চলে এসেছি। গোপুসোনাকে সকালের সেবাটা দিয়ে একদম ফুলটা তুলে নেব, কারণ একটুখানি দেরি হয়ে গেলে না ফুল তুলতে ভীষণ মানে রোদের জন্য ভীষণ পরিমাণে শরীর অস্থির অস্থির লাগে। তারপরেও একটা ছাতা নিয়ে এসেছিলাম ফুল তোলার জন্য, কারণ সকাল সকাল যদি মাথায় রোদ লাগে তাহলে তো হয়েই গেল, কাজের 12টা বেজে যাবে, বুঝতেই তো পারছো কী হবে, মাথা পুরো ফেটে যাবে রোদে। আর এদিকে সমস্ত ফুল আমার তুলে নেওয়া হয়েছে। এবার গিয়ে গোপুসোনার সেবাও দিয়ে নিলাম। বেশ কয়েকটা ফুল গোপুসোনার চরণে দিয়ে দিয়েছি। আর কি সুন্দর ফুল ফোটে জানো তো, মালা গাঁথার সময় পাই না, না হলে বেশ সুন্দর একটা মালা হয়ে যায় কিন্তু গোপুসোনার জন্য। তারপর এদিকে চলে এসেছি আমার জন্য এক কাপ চা নিতে। যেহেতু মিঠির পাপা বাড়ি চলে গেছে, আমার ঘুম থেকে উঠতে আজকে একটুখানি লেট হয়ে গেছে। রাতে যেহেতু একটুখানি কাজ করে ভিডিওটাকে এডিট করে ঘুমিয়েছিলাম, কিন্তু ভয়েস দিতে পারিনি, সেটা সকালে উঠে দিতে হয়েছে। সেই কারণে ও না চা না খেয়েই আজকে চলে গেছে। তো আমি ভাবছিলাম যে মনে হয় একটুখানি রাগ হয়েছে, তো ওই বলছিল চা না খেয়েই যাবো, সমস্যা নেই, তুমি এতটা টেনশন করো না, কিচ্ছু হবে না। আর ওই যে একটা অভ্যাস হয়ে গেছে ওর সাথে বসে একসাথে চা খাওয়া, তো সেই কারণে আজকে তো একা একাই খাচ্ছি আর একটা পেপার নিয়ে বসেছি। আর আজকে চায়ের সাথে কিছু নিতেই আমি ভুলে গেছি জানো তো। ও থাকলে ঘরে বসে বলে যে এটা নাও ওটা নাও, বিস্কিট নাও, চলো চা দিয়ে খাই। আর আমি না ওই খালি চাই খাচ্ছিলাম আর পেপারটা পড়ছিলাম, কারণ ওই সকাল সকাল একটুখানি পেপারটা দেখছিলাম যে কোথাকার কি খবর, কি হয়েছে, কোথায় কি হচ্ছে, বুঝতেই তো পারছো, কারণ এখন এমন একটা পরিস্থিতি চলছে আমাদের যে কি বলি। আসলে কি বলো তো, এটা দেখে এটাই মানে এই ব্যাপারটা দেখে এটাই আমি শিখতে পেরেছি যে কেউই না সুখে থাকতে পছন্দ করে না বা ভালো থাকতে পছন্দ করে না, কারণ সকলেরই ওই একটা হিংসা, যুদ্ধ, বিদ্রোহ এসব একটা মনোভাব যদি থাকে তাহলে নিজেদের মধ্যে মিল কোথা থেকে আসবে, তাই না? আর এদিকে এই খাবারটা তোমরা কেউ খেয়েছো কখনো? আমি কিন্তু কখনো খাইনি, এটা আমার মেয়ের মাথা থেকে বেরিয়েছে। আমি নাকি রুটি দিয়ে ওকে রোল বানিয়ে দেব, তাও আবার কলা দিয়ে। আমি এ ধরনের খাবার জীবনেও খাইনি। রুটি দিয়ে কলা দিয়ে খেয়েছি সেটা আলাদা ব্যাপার, এভাবে রোল বানিয়ে কে খায় বলো? তো আমার মেয়ে খায়। মেয়ে আমাকে যেরকমভাবে বলেছে আমি ঠিক সেরকমভাবেই দিয়েছি, আর তোমরা দেখলেও বুঝবে সে কতটা খুশি হয়েছে।
কিন্তু তার একটাই কথা, সে দুধ খাবে না। কিন্তু দুধ না খেলে কি করে হয় বলো? গতকাল রাতেও দুধ খাওয়া হয়নি, যেহেতু আমরা গতকাল একটুখানি ঘুরতে গেছিলাম, সেখান থেকে এসে আর ও দুধটা খায়নি। তো এখন দুধটা না দিলে না হবে না, কারণ যেহেতু এক্সামও চলে এসেছে, আর আমার মেয়ে তো খাই শুধুমাত্র একটুখানি খালি দুধ, তো সেটার সাথে একটুখানি ভ্যানিলা পাউডার দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বসে পড়ছে, আবার শুচ্ছে, এই করছে সারাক্ষণ। বলছে আমাকে যতক্ষণ না খাবার দেবে আমি ততক্ষণ এখান থেকে নড়ছি না, না খেয়ে আমি এখান থেকে নড়ছি না। আর ও ভীষণ খুশি হয়েছে, তা বলছিল দুধটা কেন দিলাম। তো এই হচ্ছে অবস্থা। যাক, যে যেরকমভাবে খেয়ে শান্তি পায় বাবা, আমারই ভালো। এরকমভাবে করে দিতে পারলে আমারও এতটা ঝামেলা নেই। আর ও রুটি ভীষণ পছন্দ করে, আমিও না রুটিটা ভীষণ পছন্দ করি জানো তো। আর আমি এদিকে দুখানা রুটির সাথে একটুখানি কাঁঠাল নিয়ে নিয়েছি, গতকালকেও আমি এটা খেয়েছি। আর এই যে আমার কাঁঠালের কৌটো শেষ হয়ে গেছে। কাঁঠাল কিন্তু আমার ভীষণ পছন্দের একটা ফল, আর কাঁঠাল খেতে আমি ভীষণ পছন্দ করি, মানে প্রত্যেক দিন খাবো দরকার লাগলে, মানে ফ্রিজে রেখে রেখে আমি প্রতিদিন খাবো। আমি কাঁঠাল ভীষণ ভীষণ পছন্দ করি। আর জানি না কে এই খাবারটা দেখে কি ভাবছো, কিন্তু আমি ভীষণ পছন্দ করি রুটি দিয়ে কাঁঠাল খেতে। আবার ওই অনেকে বলে না যে কাঁঠাল খেলে গরম লাগে, আমি কিন্তু এটা কখনোই ফিল করি না। আমি কাঁঠাল খেয়ে মানে সহ্য করতে পারি। তো এদিকে দেখো আমি এখন বিছানাটা তুলতে চলে এসেছি, যেহেতু মিঠি এতক্ষণ বিছানাতেই ছিল তাই বিছানাটা তোলার আমার হয়নি। এখন এ ঘরটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে টুছে নেব, তারপর ওইদিকে যাব। আজকে ওর জন্য না একটুখানি দেরি হয়ে গেল, ওর যেহেতু শনিবারে ম্যাথ এক্সাম, সেই কারণে ম্যাথটা একটুখানি ওর দেখতে হচ্ছিল, আর ওকে সকালে নিয়ে একটুখানি বসিয়েছিলাম, সেই কারণেই দেরি হয়ে গেছে। আর ও একা হাতে সমস্ত কিছু করি তো জানো তো, সেই কারণে একটুখানি দেরিটা বেশি হয়ে যায়। ওই সংসারের কাজ সময় মতো না করতে পারলে না সেরকম এত দেরি হয়ে যায়, এত দেরি হয়ে যায় যে কি বলি। তাও দেরি হলেও ব্যাপার নয়, কারণ মিঠির পড়াশোনাটা হচ্ছে সবচেয়ে আগে, তো সেটাই আগে করাতে হবে। আর এদিকে আজকে তো মিঠির পাপা বাড়িতে নেই, তো তাও আমি যতটুকু রান্না করি সেটা একদম রাত্রের জন্যই করে নিই। তোমরা তো সবাই জানো যদি রাত্রে কিছু একটা দরকার পড়ে টুকটাক সেটা করে নিতে হয়, কিন্তু বাকি সমস্ত কিছু কিন্তু আমি একেবারেই করে নিই দুপুরবেলাতেই। আর এদিকে বিছানাটা তুলে নেওয়ার পর একটুখানি টান টান করে নিচ্ছি। এটা কিন্তু আমার এক মানে সারাক্ষণ দেখবে এদিকে একটুখানি অগোছালো হয়েছে, তো এটাকে একটুখানি ধরে পরিষ্কার করবো, এটাই করি সারাদিন আমি। তো এদিকে টেবিলটাকেও একটু ঝেড়ে নিয়েছি, আর সোফাটার ঢাকনাটাকেও একটুখানি ভালো করে গুছিয়ে টান টান করে নিচ্ছি। এটা যতই টান টান করি সে আর টান টান থাকে না জানো তো, কারণ ওই যে তার উপরেই সারাদিন যত অত্যাচার চলে সে কারণে। তো চলো কাজ করতে করতে আমার আজকের কিছু প্রিয় প্রিয় দিদিভাইদের কমেন্টগুলি পড়ে নেওয়া যাক।
মনিকা দিদিভাই বলছিল, লক্ষ্মীনারায়ণ বাড়ি এক ঝলক দেখে মনটা আনচান করে উঠল। তাই নাকি দিদিভাই? অবশ্যই আমি একদিন ভেতরে নিয়ে গিয়ে তোমার সাথে ভিডিওটা শেয়ার করব, দেখো, কারণ অনেক দিন হয়েছে তো তুমি দেখোনি, সেই কারণে। উনি এও বলেছেন, হ্যাঁ গো, তোমার সব সুখ দুঃখের কথা শুনবো, thank you পটলের রেসিপিটা দিলে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে তুমি বলেছো সুখ দুঃখের কথা শুনবে। আসলে কি বলো তো, ওই যে এগুলি না বলতে চাই না, ভীষণ কষ্ট হয় জানো তো। জীবন ছোটোবেলাটা আমার না খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। আর বড়োবেলাটা হ্যাঁ ততটাও সুন্দর নয় যতটা তোমাদের সামনে আমি প্রেজেন্ট করি। তো এই হচ্ছে কথা আমার, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর পটলের রেসিপিটা তুমি একদিন বলছিলে দেওয়ার জন্য, সেই কারণে দিলাম, একদিন বানিয়ে খেয়ে দেখো, বেশ ভালো লাগে। তারপরে MJ অধিকারী ফ্যামিলি থেকে বলছিল, নোটিফিকেশান পেয়ে চলে এলাম, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তারপর রুম্পা দিদিভাই, লাইফ উইথ স্মাইলের রুম্পা দিদিভাই বলছিল, কথাগুলো শুনলাম, ভালো লাগলো, অল্প অল্প করে জীবনের গল্প শুনিও। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের সাথে এই ব্যাপারটা নিয়ে গল্প করতে। আর এদিকে দেখো আমি এই ঘরটাও কিন্তু মুছতে চলে এসেছি। আর এদিকে সোনা আমার শুয়ে আছে বই খাতা নিয়েই, একটুখানি পড়ছে, একটুখানি শুচ্ছে, এটাই করছে। আর বাচ্চা তো, ওদের সামনে না বসে থাকলে না ওরা সেরকম পড়াশোনা করতে চায় না, তা সে আমার ঘরের বাচ্চাই হোক আর তোমার ঘরের বাচ্চাই হোক। তো সেই কারণে ওকে নিয়ে বসতে বসতেই আজকে যত দেরিটা হলো। আর এদিকে কিন্তু আমার রান্না শেষ, কারণ ক্যামেরা সেট করার মতো আজকে সময় নেই, ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে রান্নাটা করেছি। এটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছি। ট্যাংরা মাছগুলি যেদিন এনেছিল সেদিন জ্যান্তই ছিল, কিন্তু ফ্রিজে রাখতে রাখতে সেটা আর জ্যান্ত রইল না, তো সেটাকে দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছি কালো জিরে দিয়ে। তো রান্নাটা অনেকটাই শেষ। ওইদিকে শুটকি মাছটাকে একটুখানি বসিয়েছি, সেটা হচ্ছে। আর এদিকে দেখো একটা একটা করে কড়াই ভরছে, আর একটা একটা কড়াই কড়াই আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘরটা খুব ছোট তো, তাই একটুখানি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজগুলি না করতে পারলে না ওই এত একটা মানে মনে হয় যে এত অগোছালো হয়ে আছে, এত অগোছালো হয়ে আছে। সেই কারণে রান্না করতে করতে না আমি এভাবে করেই বাসনটা মেজে নিই, কিন্তু প্রতিদিন ক্যামেরা সেট করে তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ যেহেতু জায়গাটা ভীষণই ছোট, খুব ছোট্ট একটা জায়গাতে আমার সবটা করতে হয়, তো সেই কারণে আর সমস্তটা তোমাদের সাথে শেয়ার করে হয়ে ওঠা হয় না। আর এদিকে দেখো আরও একটা তরকারিও হয়ে গেছে। গরম অবস্থাতেই কড়াইটাকে মেজে নিচ্ছি। গরম অবস্থাতে কড়াইটা মেজে নিলে কড়াইটা বেশ চকচকে ঝকঝকে লাগে, দেখতেও বেশ ভালো লাগে। আর কড়াইটা মাজতে না পারলে না ভীষণ মানে খারাপ লাগে, মনে হয় চকচকে কড়াইটাই ভালো। কিন্তু ওই আমার কালো কড়াইটা না, সেটার মধ্যে মাছ রান্না করতে ভীষণ ভালো লাগে জানো তো। এটার মধ্যে মাছ এত সুন্দর ভাজা হয় যে কি বলি, এই কড়াইগুলিতেও এত সুন্দর করে ভাজা হয় না, ওই কড়াইটাতে যে সুন্দর করে ভাজা হয়। তো তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার কড়াইটাও মাজা হয়ে গেছে, আর ভালো করে মেজে এবার ধুয়ে রেখে দিচ্ছি। আর দুখানা, আজকে তিনখানা কড়াই ভরিয়েছি, কারণ মাছের তেল পটকাটাও ভেজেছি তো সে কারণে। তো কড়াই ঠড়াই মাজা হয়ে যাওয়ার পর এবার রান্নাঘর মানে গ্যাসটাও ঠান্ডা হয়ে গেছে, এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আর বাইরে উঠেছে প্রচুর পরিমাণে রোদ, সকালে বেশ কয়েকটা জামা কাপড় ধুয়ে দেওয়া হয়ে গেছে, সেগুলি কিন্তু ইতিমধ্যে শুকিয়েও গেছে। মিঠিকে বলছিলাম নিয়ে আসার জন্য, ও আবার এনেও রেখেছে ঘরে। এখন আমি এই ঘরটা মুছবো, তারপর স্নান করব, তারপর ওকে খাওয়াবো, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। আর একটুখানি দেরি হলে না পরের কাজগুলি এতটা অসুবিধাজনক হয়ে যায় যে কি বলি, কিন্তু কিচ্ছু করার নেই, দেরি হলেও সংসারের সমস্ত কাজ গুছিয়ে পরিপাটি করে তকতক করে রাখতে হবে। কারণ তকতকে ঝকঝকে সংসার না হলে না সেরকমভাবে ওই যে বলে না পরিষ্কার পরিচ্ছন্ন সংসারে মা লক্ষ্মীর বাস, তো সেই কারণে আমি রান্নাঘরটাকে যতবার ব্যবহার করি ঠিক ততবারই পরিষ্কার করার চেষ্টা করি। এটা আমার একটা নেশা হয়ে গেছে, আর আমার এই কাজটি করতে বেশ ভালো লাগে কিন্তু। আর এদিকে আমার গ্যাস মোছা হয়ে গেছে, এবার গ্যাসের যে ঝিকগুলো আছে সেগুলোও ধুয়ে একদম রেখে দেবো। সেগুলি আমি প্রতিদিনই ধুয়ে দিই, কারণ এঁঠো গ্যাসের মধ্যে বিকেলের চা খাওয়া সেটা আমার পক্ষে একদমই সম্ভব নয়। তো সেই কারণে আর একটুখানি চান টান করে মিঠিকে নিয়ে পড়াতে বসবো। পড়াতে পড়াতে যদি একটু ঘুম পায় একটু ঘুমিয়ে নেব, কারণ রাতে এডিট করব বসে, না হলে আগামীকালকে আবার কোন ঠুকঠাক শব্দ আসবে, সেই কারণে এডিট করতে পারবো না। আর এদিকে দেখো আমি স্নান করে সোজা চলে এসেছি মিঠির জন্য ভাত নিতে। ওকে মেখে খাইয়ে দিতে হবে, কারণ আজকে যা রান্না হয়েছে তার মধ্যে ওর পছন্দের কিচ্ছু নেই, সেই কারণে ওকে মেখে খাইয়ে দেওয়াটাই ভালো মনে হচ্ছে। তো ওকে মেখে খাইয়ে দেব, যতটুকু যা খায় খেয়ে নেবে। আর ওকে যদি আমি মেখে না খাইয়ে দিই না, আর ভাত কিছু খাবে কিছু নিচে ফেলবে, এটাই করে। আর এই যে মাছের তেল পটকা ভাজা, আর এই যে এটা হচ্ছে তোমার মুলু দিয়ে আর বেগুন আর আলু দিয়ে ওই ট্যাংরা শুটকি দিয়েই করেছিলাম। আর এদিকে ট্যাংরা মাছটা করেছি তোমার বেগুন দিয়ে। আর সোজা এবার চলে এসেছি বিকেলবেলা, মানে সন্ধেবেলা চা নিতে। মিঠির পাপাও চলে এসেছে, এসে বলছিল একটুখানি চা খাওয়াবে গো, তো ও আর আমি একটুখানি চা খেয়ে নিচ্ছি। দেখো এদিকে চাটা হয়েও গেছে। আর সকালে এক কাপ বিকেলে এক কাপ চা না হলে ঠিক হচ্ছে না জানো তো। আর এই চা খাওয়াটা কিন্তু শরীরের পক্ষে খুব ভালো বলবো যে তা নয়, কোনো নেশা জাতীয় দ্রব্যই কিন্তু শরীরের জন্য ভালো নয়। আর চাটা যেহেতু আমার কাছে একটা নেশা সামগ্রীতেই পরিণত হয়ে গেছে, তো সেই কারণে সেটা খাওয়াও কিন্তু আমাদের জন্য ভালো নয়। কিন্তু কী করব বলো, সবটাই জানি সবটাই বুঝি, কিন্তু ছাড়তে পারছি না, এই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এদিকে অনেকটা তোমার আমার বর সারা মাসের জন্য ওই ডিম নিয়ে এসেছে, তো ডিমটাকে একটুখানি ধুয়ে গুছিয়ে নিচ্ছি। ধুয়ে জল ঝরে গেছে, ওই ঝাঁঝরিতে রেখে দিয়েছিলাম তো জলটা ঝরে গেছে, এবার গুছিয়ে নিচ্ছি। ডিমটা ঘরে থাকলে না টুকটুক করে কিছু একটা না থাকলেও রান্নাটা করে নেওয়া যায়, দেখবে ফ্রিজে রেখে দিলে বেশ এক মাসের মতো হয়ে যায় এক ট্রে ডিম। তো সেই কারণে ও এক ট্রে করেই নিয়ে আসে। আর আমি আমার শ্বশুরবাড়িতে এসে এক ট্রে ডিমই আনতে দেখেছি, সেটাই দেখেছি আর সেটাই শিখেছি। তো আমিও এনে রেখে দিই, যখন যার দরকার পড়ে ওকে অমলেটটা করে দিই। এই যেমন আজকে রাতেই ডিমের অমলেট করতে হয়েছে। খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেছে, এবার কিন্তু আমি জানালাটা লাগিয়ে এই ঘর থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও কালকে সকালে এই ঘরের সাথে আমার আবার দেখা হবে। আর ওই জীবনের বেশিরভাগ সময়ই তো রান্নাঘরেই কেটে যায়, তো সেই কারণে রান্নাঘরটা থেকে যাওয়ার আগে তার থেকে পারমিশন নিয়ে যাই যে আজকে যাচ্ছি, কালকে কিন্তু আবার আসবো তোমার কাছে। আর এদিকে মুড়িটা বেশ কয়েকদিন ধরে আমার ঘরে ছিল না, আর বাঙালি বাড়িতে মুড়ি না থাকলে না সেটা খুব একটা মানানসই দেখায় না, তাই না? তো আমারও হচ্ছে এই অবস্থা, মুড়ি না থাকলে আমার মাথাটা যে কী পরিমাণে গরম হয় সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। তো বেশ কয়েকদিন ধরে মিঠির পাপাকে বলছিলাম যে মুড়ি আনো, মুড়ি আনো, মুড়ি প্রায় শেষের পথে। তো ও আজকে নিয়ে এসেছে, যাকে ভালোই হলো। এবার মুড়িটা গুছিয়ে নেব। আর ওই পেছনে বেশ কয়েকটা জামা কাপড় দেখছো তো, সেগুলিও গুছিয়ে নিচ্ছি এই মুহূর্তে, কারণ এগুলি না গোছাতে পারলে না সকালে উঠে আবার এই জামা কাপড়ের ঝিকটা দেখবো, সেটা আর ভালো লাগবে না দেখতে। তো এই মুহূর্তে এটাকে গুছিয়ে তারপর গিয়ে এডিটে বসবো, কারণ আজকে যেহেতু দুপুরে একটুখানি ঘুমিয়ে উঠেছি সেই কারণে শরীরটাও বেশ ভালোই লাগছে, ঘুম এখন আর আসবে না, রাত 1টা 1:30টার আগে ঘুম আসছে না। তো সেই কারণে একটুখানি কাজ বাজগুলো সেরে নিচ্ছি রাতের যে আর এই যে জানালাগুলি না, সেগুলি আমি কিন্তু ঘুমানোর আগেই লাগাই, কারণ এত সুন্দর হাওয়া আসে, দক্ষিণ দিকের জানালা তো হাওয়াটা বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমি সবটা একটুখানি টুকটুক করে গুছিয়ে রাখছি। আর মিঠি বিছানাতে পড়াশোনা করেছিল, যার বই খাতাগুলি এখনও এই বিছানাতেই আছে, তো সেটাকে একটুখানি সরিয়ে রাখলাম। আর টুকরো টুকরো কাগজ কেটে কেটে বিছানাতে ফেলেছে, তো সেগুলোও সরিয়ে নিলাম, কারণ ওই কাগজের টুকরোগুলি বিছানাতে যে এত জঞ্জালের মতো লাগছিল যে কি বলি। আর এই যে অনেকগুলি জামা কাপড় নিয়ে পড়েছি, গতকালকে এগুলা ধোয়া হয়েছিল বেশিরভাগটা। গতকাল নেমন্তন্ন খেতে গেছিলাম, তার আগে জামা কাপড় ধুয়ে ঠুয়ে দিয়ে তারপর গেছিলাম। তো এগুলি গুছিয়ে নিই, আর গুছিয়ে তারপর রেখে একদম গিয়ে সোজা বসে পড়বো এডিট করতে। আর মিঠির এই ছোটো ছোটো জামা কাপড়গুলি না যেরকম মেলতে অসুবিধে হয়, সেরকম ভাঁজ করতেও অসুবিধে হয়। আমাদের বড় বড়গুলি তো সেরকম অসুবিধে হয় না, ধরে ধরেই ভাঁজ করে নেওয়া যায়। আর এই যে মোজাগুলাকে কিন্তু আমি ঠিক এভাবেই করেই ভাঁজ করে রাখি। তো এভাবে করে রাখলে কি হয় বলো তো, মোজার পেয়ারগুলি ঠিকঠাক থাকে, একটার সাথে একটা কখনো ওলট পালট হয়ে যায় না, সে কারণে আমি এভাবেই মোজাগুলাকে রাখি। আর এখানে অনেকগুলি নাইটি দেখতে পাচ্ছ পড়েছে, কারণ ওই গরম পড়েছে না, একটু পরপর চেঞ্জ করতে হয়। বললাম যে ভিজা জামা কাপড় নিয়ে আমি একদমই থাকতে পারি না, আর যেহেতু আমি প্রচণ্ড পরিমাণে ঘামি, সেই কারণে না একটুখানি এদিক থেকেই আমার খেয়ালটা রাখতেই হয়, না হলে ভিজা জামা কাপড় পরে থাকলে সঙ্গে সঙ্গেই সর্দি হয়ে যায়। আর এদিকে র্যাকটাও বেশ গুছিয়ে নিলাম সমস্ত জামা কাপড় দিয়ে। আর যে জামা কাপড়গুলি ভাঁজ করে রেখেছি সেগুলি এখন আর আলনাতে রাখতে পারছি না, কারণ ওইদিকে মিঠির পাপা দরজা লাগিয়ে দিয়েছে, এখন আর খুলছি না, ভালোও লাগছে না এগুলি আলনাতে, আগামীকাল সকালবেলা রাখবো। আর এখন বিছানাটাকে আবারও একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, দেখছি বেশ কয়েকটা কাগজের টুকরো এখনও রয়ে গেছে। আর বিছানাটাকে প্রত্যেক দিন এভাবে ধাক্কা দিয়ে উপরে তুলে দিতে হয়, কারণ এখানে যেই বসে সেই এরকমভাবে নামতে নামতে না বিছানাটাই নেমে যায়। আর এদিকে মা অনেকগুলি আম দিয়ে দিয়েছিল শাশুড়ি মা। আর এই যে আমগুলি, এই যে আমটা দেখতে পাচ্ছ, এটা বেশি বড় নয় গাছটা, কিন্তু আমগুলি পুরো এত টেস্ট, পুরো হিমসাগর, হিমসাগর ফেল হবে, এত টেস্ট, এত টেস্ট এই আমগুলি যে কি বলি। আর ওই যে মানে যে আমগুলি লম্বাটে দেখতে পাচ্ছ সেই আমগুলিও ভীষণ টেস্টি। আমাদের গাছের আমগুলি বেশ ভালো, কিন্তু একটা বড় গাছ আছে যেটার আম এখন আর টেস্ট হয় না, কারণ ও তো বড় হয়ে গেছে সে কারণে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটি রাখছি। গোপুসোনা সবার ভালো করুক, মঙ্গল করুক, এই প্রার্থনা করে আজকের মতো এখানেই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে।